Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, বাংলার জেলায় জেলায় বৃষ্টি আরও বাড়তে পারে। শনিবার পর্যন্ত রয়েছে বৃষ্টির পূর্বাভাস। ভালো রকম বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজ থেকে যে বৃষ্টি শুরু হলো রবিবার থেকে শনিবার পর্যন্ত চলতে পারে। তবে বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, আগামী তিন দিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ড, বিহারের দিকে। তবে উড়িষ্যার দিকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশের সম্ভাবনার কথা জানালেন ভারতীয় আবহাওয়া দপ্তর। আমরা আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর কী কী বলেন, সমস্ত কিছুর খুঁটিনাটি। যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, কোথাও কোথাও সেটা হয়েছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে আজ থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি চলতে পারে বেশ কয়েকদিন। আমরা দেখার চেষ্টা করব রাতের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা। রাতের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি সেরকম কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখা যাচ্ছে না, ঝাড়খণ্ডে সেরকম কিছু নেই, যদিও কোথাও কোথাও হতে পারে, সম্ভাবনা খুবই কম পশ্চিম ঝাড়খণ্ডের দিকে, দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভালো রকম বৃষ্টি চলতে পারে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। বিশেষ করে বেশ কিছু কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার। এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনার ক্ষেত্র রয়েছে। বাকি জেলার মধ্যে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, কুচবিহার রয়েছে, এখানে ভারী বৃষ্টি হতে পারে। তো আমরা সেটা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, দক্ষিণবঙ্গের দিকে সেরকম বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গে যেমনটা আবহাওয়া দপ্তর বলেছেন তেমনটাই দেখতে পাচ্ছি আমরা। সঙ্গে আসাম, মেঘালয়ের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিটা রয়েছে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি না, এমনটাই তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে আগামীকাল কি হতে পারে, আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়তে পারে। অর্থাৎ আগামীকালে যা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাতে মূলত বৃষ্টিটা বাড়বে বেশ কিছু কিছু জায়গায়। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বলা হয়েছে ভারী বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। তাই আগামীকাল বৃষ্টির সম্ভাবনা একটু বাড়ছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, সঙ্গে রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। এই দুটো জেলার দিকে বৃষ্টিপাত একটু বেশি বা ভারী হবার সম্ভাবনা রয়েছে। তো সেরকমই আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো রয়েছে এখানে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। সুতরাং আগামীকালই যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র ব্যতিক্রম রয়েছে দুটি জেলা, এমনটাই সম্ভাবনার ক্ষেত্র এখনও পর্যন্ত লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আগামীকাল পর্যন্ত যে পূর্বাভাস আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামীকালই যে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি হবে তেমনটা খবর নেই। অর্থাৎ আগামীকাল রয়েছে সোমবার। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির খবর রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে।
সেরকম সম্ভাবনা যে বিরাটভাবে রয়েছে শুধুমাত্র জলপাইগুড়ি জেলার দিকেই বলা হয়েছে আগামীকাল এখনও পর্যন্ত এরকম তথ্য। বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে, সেটা আগামীকাল সোমবার। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল সোমবার যেটা আমরা দেখতে পাচ্ছি, জলপাইগুড়ির দিকে একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে দিসপুর, জোরহাট, এদিকে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সেরকমই পূর্বাভাস প্রধানত এখনও পর্যন্ত মিলছে। তবে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার সতেরো তারিখ এবং আঠারো তারিখ এই দুটো দিন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো দিনে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, এর জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এবং বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে বাংলাদেশ এবং বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই যে জায়গাটা, এখানে একটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন সাগরে ঘূর্ণাবর্ত, তা থেকে উড়িষ্যার দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা প্রধানত চলে গেছে। এর জন্যই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে আরও, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এই তো গেল ষোলো তারিখ পর্যন্ত আপডেট। এবং সতেরো তারিখের যে আপডেট আমরা পাচ্ছি এখনও পর্যন্ত, তাতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, যেমন কলকাতা, হাওড়া, হুগলিতে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে, উত্তর চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হবে, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি সতেরো তারিখে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে দুটি জেলাতে। সেই দুটি জেলার এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশ, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত সতেরো তারিখের আপডেট। কিন্তু সতেরো তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে ভারী বৃষ্টি হবে সতেরো তারিখে, এমনটা পরিষ্কার করে জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে বাংলাদেশের মধ্যাঞ্চল, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আঠারো তারিখের পূর্বাভাস কী রয়েছে? আঠারো তারিখে ব্যাপকভাবে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে এবং প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ একটি জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, মূলত আঠারো তারিখের মধ্যেই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু আবহাওয়া দপ্তর বলছেন তিন দিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে, তাই আঠারো তারিখে যেভাবে বৃষ্টির পূর্বাভাস, অবশ্যই বর্ষা প্রবেশ করার একটা প্রবল সম্ভাবনা থাকছে।
এবং উনিশ তারিখ এবং কুড়ি তারিখ, উনিশ তারিখে বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের। তবে উনিশ তারিখে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই তিনটে জেলাতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, সেটা রয়েছে উনিশ তারিখের দিকে। অন্যান্য জেলাগুলোর দিকে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন সেরকমই পূর্বাভাস রয়েছে। সঙ্গে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য মিলছে। উত্তর দিনাজপুরে হতে পারে, সঙ্গে দক্ষিণ দিনাজপুর এবং মালদহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন এবং বেশ কিছুটা আমরা লক্ষ্যও করতে পারছি এবং দেখতেও পাচ্ছি। কুড়ি তারিখের দিকের যা তথ্য রয়েছে, কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুড়ি তারিখের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে রয়েছে এখনও পর্যন্ত যা আপডেট যে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টিটা কিন্তু ব্যাপকভাবে হওয়ার সম্ভাবনা কম রয়েছে। কুড়ি তারিখের দিকে বীরভূম এবং মুর্শিদাবাদে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টি হতে পারে, আর একুশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর। আর উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কুড়ি তারিখের দিকে এমনটা বলা হয়েছে। কুড়ি তারিখের দিকে মূলত মালদহ, এছাড়া রয়েছে দক্ষিণ দিনাজপুর, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে আলিপুরদুয়ারের দিকে একটু ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে পশ্চিমবঙ্গের জন্য এবং পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস। সুতরাং লাগাতার এখন বৃষ্টি আসছে, এটাই রয়েছে মূল কথা। বর্ষা প্রবেশ করে যাচ্ছে এবং বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি চলবে। দক্ষিণাঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। সঙ্গে উত্তরাঞ্চলের দিকেও ব্যাপক বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা আজকে রাতের দিকে রংপুর বিভাগের দিকে কিছুটা রয়েছে এবং সারা দেশ জুড়ে বৃষ্টি চলবে, কারণ বর্ষা সেখানে প্রবেশ করেছে অনেক জায়গাতেই, কিন্তু বর্ষা আস্তে আস্তে প্রচণ্ড পরিমাণে সক্রিয় হয়ে উঠেছে। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বর্ষার জন্য বৃষ্টি চলবে। বিশেষ করে রয়েছে কর্ণাটক, সঙ্গে রয়েছে গোয়া, কঙ্কন, এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিম ভারত থেকে তাপপ্রবাহ কমতে চলেছে, এরকম একটা পূর্বাভাস। সুতরাং অবশেষে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা আসতে চলেছে এবং যে বৃষ্টি শুরু হয়েছে একেবারে শনিবার পর্যন্ত চলতে পারে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.